Tripura public opinion থেকে আমরা একটা প্রশ্ন করতে চাই, এমপ্লয়মেন্টের দিকটা কীভাবে ভাবছেন? যে ট্যুরিস্ট গাইডের কথা বলা হচ্ছে যে স্পেশাল এক্সিকিউটিভ নেওয়া হলে ট্যুরিস্ট গাইড নেওয়া হবে, এটা এখন ঝুলে রয়েছে। তো এই
দেখুন, সমস্ত জিনিসের কিছু টেকনিক্যাল বিষয় থাকে, বিচার বিশ্লেষণ করে আইনিগত দিকগুলো খতিয়ে দেখে, ফিনান্সিয়াল ইমপ্লিকেশনস কতটুকু রয়েছে সেগুলো খতিয়ে দেখে নেওয়া হবে। তো আমি আপনাকে আশ্বস্ত করছি, সমস্ত দিক বিচার করে বিশ্লেষণ করে সময় মতো সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে, গাইডও নেওয়া হবে। এবং এমপ্লয়মেন্টের যে বিষয়টা, আমি যেটা বললাম যে বিকল্প অর্থনীতি, বিকল্প অর্থনীতি মানে কি? আমরা এখানে দশটা যুবক রয়েছে, এই দশজন যুবকের যখন ট্যুরিজম থেকে ইনকাম আসবে, এটাই একটা অর্থনীতি হলো। যে তার সোর্স অফ ইনকাম কি, তাকে যখন জিজ্ঞাসা করা হবে what is your source of income, তখন সে বলবে tourism. What is your source of income? Business. তো tourism business. What is your source of income? Employment, মানে আমি গভর্নমেন্ট জব, বিজনেস। তো এগুলো মেনশন করতে পারবে, সেই দিশায় আমরা করছি। এবং আপনারা জানবেন বা নিশ্চয়ই যে হোমস্টে, আমাদের নারকেলকুঞ্জ এক বছরে প্রায় দেড়শো হোমস্টে তৈরি হয়েছে। এক বছরে TRIPURA রাজ্যে প্রায় two fifty plus homestay Tripura রাজ্যে সেখানে তৈরি হয়েছে। হোমস্টের মাধ্যমে প্রতি মাসে এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা যুবকরা ওই নারিকেলকুঞ্জ, জাম্পুই, ওই সমস্ত এলাকার যুবকরা সেখানে আর্ন করছে। তো এটা রাজ্যের অর্থনীতিকে স্ফীত করছে, এটাও বিকল্প অর্থনীতি। তো স্বাভাবিকভাবেই পর্যটনকে বিকল্প অর্থনীতি হিসেবে আমরা তুলে ধরতে চাইছি, প্রধানমন্ত্রী চাইছেন, সর্বাত্মক সহযোগিতা করছেন এবং অবশ্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সে দিশায় আমাদেরকে দিক নির্দেশ করছেন এবং পর্যটনকে নিয়ে ওনার অনেক স্বপ্ন রয়েছে, যেটা আমরা আগামী দিনে বাস্তবায়িত করব।
Tripura পাবলিক ওপিনিয়ন থেকে আমরা একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে স্যার, ট্যুরিজম মিনিস্টার হিসেবে এবং ট্রান্সপোর্ট মিনিস্টার হিসেবে আমরা দেখছি ট্যুরিজমকে প্রমোট করার জন্য গত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে চেষ্টা করছেন এবং অনেকটাই সফল বলা যায়। সেক্ষেত্রে ট্যুরিজমের স্পেসিফিক কোনো বাজেটের ক্ষেত্রে কোনো বৃদ্ধি, যেটা আপনাকে আগামী দিনে এই রাজ্যের ট্যুরিজমকে আরও বেশি আপলিফটমেন্ট করার ক্ষেত্রে আরও ভূমিকা নেবে? সেকেন্ড হচ্ছে ট্রান্সপোর্ট মিনিস্টার হিসেবেও আমরা জানতে চাইছি যে এক্ষেত্রেও কী রয়েছে।
দেখুন, পর্যটনের কথা আমি আগেই আমার আলোচনায় বলেছি যে বুদ্ধিস্ট সার্কিট আমাদেরকে প্রদান করা হয়েছে এবং গত কয়েকদিন আগে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া অনারেবল ডোনার মিনিস্টার তিন দিনের TRIPURA সফরে এসে নারকেলকুঞ্জে আমিও ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে ছিলাম। উত্তর জেলা, ঊনকোটি জেলা, আমাদের ধলাই জেলা, আমার নারকেলকুঞ্জ উনি ভ্রমণ করেছেন। মাতাবাড়ি সার্কিট অর্থাৎ নারকেলকুঞ্জ, মাতারবাড়ি, ছবিমোড়া এগুলোকে নিয়ে একটা সার্কিট, নীরমহল, এই যে বাষট্টি কোটি টাকা প্রদান করছে, রাজ্য সরকার প্রদান করছে এবং আমাদের কেন্দ্রীয় সরকার সেখানে প্রদান, মিনিস্ট্রি অফ ট্যুরিজম প্রদান করবে।
Tripura public opinion থেকে আমরা একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে স্যার, ট্যুরিজম মিনিস্টার হিসেবে এবং ট্রান্সপোর্ট মিনিস্টার হিসেবে আমরা দেখছি ট্যুরিজমকে প্রমোট করার জন্য গত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে চেষ্টা করছেন এবং অনেকটাই সফল বলা যায়। সেই ক্ষেত্রে ট্যুরিজমের স্পেসিফিক কোনো বাজেটের ক্ষেত্রে কোনো বৃদ্ধি, যেটা আপনাকে আগামী দিনে এই রাজ্যের ট্যুরিজমকে আরও বেশি আপলিফটমেন্ট করার ক্ষেত্রে আরও ভূমিকা নেবে? সেকেন্ড হচ্ছে ট্রান্সপোর্ট মিনিস্টার হিসেবেও আমরা জানতে চাইছি যে এক্ষেত্রেও কী রয়েছে।